ঘুরানি মারো মারো ঢুকাও।
সাবাস। হ্যাঁ, উপরে উঠান, পুরা খাসি খাসি।
তৃতীয় রাউন্ড খেলা শুরু হতে যাচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। আর টিকিট মূল্য সাত হাজার টাকা। সকাল সন্ধ্যা খেলাটি হবে।
দ্বিতীয় রাউন্ড খেলার বেশ চমৎকার চমৎকার হিট পেয়েছে আমাদের শৌখিন মৎস্য শিকারীগুলো। তো এখন তৃতীয় রাউন্ডের খেলার জন্য শৌখিন মৎস্য শিকারীদের জন্য স্বাগতম। আসতেছে রোজ শুক্রবার দশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল, টাঙ্গাইল জেলা ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে সাত হাজার টাকার টিকিট মূল্যে এখানে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করতে পারবে। তিনটি করে হাত ছিপ এবং একুশটি মাচায় এই খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই কাটার বড়শি দিয়ে। যদি কেউ টিকিট নিতে চান তাহলে ডিসক্রিপশনে এবং ভিডিও টাইটেলে ফোন নাম্বার রয়েছে, ফোনে যোগাযোগ করতে পারেন আলম ভাইয়ের সাথে।
আস্তে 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 খেলেন।
তো এই খেলায় আপনারা যদি কেউ টিকিট নিতে চান ফোন করুন, আর যদি এখানে এসে আপনারা খেলাটি দেখতে চান তাহলেও আপনারা আসতে পারেন।
একবার ওই কর্নার যাবেন গা, কর্নার যাবেন গা। টাঙ্গাইলের শিকারি জলিল ভাই
টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুরে হুমায়ুন চাচার পুকুর এটা। তো এখানে একুশটি মাচায় খেলা হয়, ডিম রুটি টোপ ফেলে মাছগুলা শিকার করে। পাঁচ কেজি থেকে পঁচিশ কেজি ওজনেরও মাছ রয়েছে।
কর্নার যাইতে পারলে ভালো হবো।
রয়েছে রুই, রয়েছে ব্ল্যাক কাপ, রয়েছে কাতল, রয়েছে মৃগেল। এছাড়া আর অন্য কোনো মাছ নেই। এখানে সুন্দর পরিবেশে সুশৃঙ্খলা বজায় রেখে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করে থাকে। তো আমাদের টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারী জলিল ভাই, তিনি একটি মাছ হিট করেছে, প্রায় আধা ঘন্টা এই মাছটিকে নিয়ে খেলাচ্ছে। তো আপনারা যদি এখানে টিকিট ক্রয় করতে চান তাহলে অতি দ্রুত ফোনে যোগাযোগ করতে পারেন, কারণ খেলাটা অতি দ্রুতই হতে যাচ্ছে।
ওটা কিন্তু মাছ বড় দেখে।
আর মাত্র ছয় দিন বাকি। মে মাসের দশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার তো খেলাটি অনুষ্ঠিত হবে। তো সবাই ফুল ভিডিওতে দেখবেন, আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগছিল আপনাদের। তবে এই ধনবাড়ি ইসলামপুরে সর্বোচ্চ ভালো খেলা হয় এবং শৌখিন মৎস্য শিকারীগুলো অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে মাছ শিকার করার উদ্দেশ্য করে, কারণ এখানে কোনো প্রকারের প্রাইজের কোনো সিস্টেম নেই। এখানে শুধু দুই কাটার বসে দিয়েই মাছগুলো শিকার করে থাকে। বাবা।
এই দোস্ত, ইতিহাস গড়াইস না কই।
সেই বিশাল বড় মাছ। বুঝলেছ?
মাছ দেখছেন কি?
পিছে দেখা যাইতেছে না, পিছের বাড়ি নেই।
পিছে এবার মাছ দেখুন নাই, এবার মাছ দেখুন নাই।
না না, এত বড় মাছ বসে যা তুল। আহ, ওরম গেছে।
বড় ক্যাচিং আনতেন ডাক বড় তা
বড়টাই আনলো, এই যে ছোট্ট থেকে।
মাছ তো ঢুকতো নকল না পাইলে।
এটার ডাট বড় আছে। বাসায় দুইবার দিছিল, আর একবার দিলেই
না মুখ বাই করলে তাহলে মুখ তো বাই করলে শরীরটা
মেলা এখন তো এরকম করতেছে। আধা ঘন্টার উপরে খারাপ গেছি, আধা ঘন্টা।
জলিল ভাইয়ের একটা ভিডিও একদিনে গেছে এক লাখ সাতাশ হাজার।
নেট গেছে গাড়া।
নিয়ে যায়।
আর একটা দৌড় দেবো, রেডি থাকো, রেডি থাকো।
রেডি থাকেন, রেডি থাকেন।
আর একটা ঘুরান দিব, ঘুরান দিলেই মারবা, ঘুরান দিব, দিছে ঘুরানি, মারো মারো, ঢুকাও।
তুলান তুলান তুলান। সাবাস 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 সাবাস
সাবাস। হ্যাঁ, উপরে উঠান। পুরা খাসি খাসি ভাই।
সাবাস। খাসি খাসি একবারে খাসি ভাই, একেবারে খাসি
ও এক কাটা বড়শি দিয়ে মুখে খাইছে। হ্যাঁ, সেই
দাঁড়া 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 দাঁড়া, বসিটা খুলে দেই।
সেই খাওয়া খাইছে।
একবারে ভাই, সেই খাওয়া খাইছে ভাই।
সেই খাওয়া মানে মুখে খাইছে ডাইরেক্ট।
কয় কেজি হতে পারে এটা?
কয় কেজি?
আঠারো বিশ কেজি
আঠারো বিশ কেজি না?
কমপক্ষে।
একবারে খাসি ভাই, একবারে।
নাকি
দেখেন
কি হয়েছে, কি হয়েছে?
টোন টোন
কাইটা দাও না কে?
সাইজটা কি মাশাআল্লাহ, কি সাইজ।
আরে বসে খুলছি তো,
তাহলে বাজে কেন আবার?
খুইলে দিছে হইছে।
এই যে।
দাঁড়ান দাঁড়ান।